আসসালামু আলাইকুম, ORKO TECH BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সো কেমন মনে করো তোমরা একটি ভিডিও দেখাচ্ছ, ধরো ভিডিও তৈরি করতেছো, তখন পার্সোনাল জিনিস বা পার্সোনাল জিনিস বা অন্যান্য জিনিসপত্র সামনে এসে গেল, তখন ওইটাকে তোমরা যদি ভিডিওর মাঝখানে যদি ভিডিওতে ব্লার করতে পারো, ভিডিও পার্টে যদি ব্লার করতে পারো, তাহলে কেমন হয়, মানে ঘোলা ঘোলা হয়ে যাবে, কিছু দেখা যাবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত এরকমই। সো বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথম তোমরা যাবে প্লে স্টোরে বা ক্যাপকাট ক্যাপকাট অ্যাপটি তোমরা নামিয়ে নিবে। প্লে স্টোরে গিয়ে জাস্ট ক্যাপকাট সার্চ করবে, জাস্ট ইনস্টল করে নেবে। ওপেন হওয়ার পর এখানে অ্যাগেন অ্যান্ড কন্টিনিউ টাচ করবে। তারপরে এখান থেকে জাস্ট তোমরা যদি এটা দিতে চাও দিবে, এবং যদি না দিতে চাও স্কিপ করে দিবে। স্কিপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এডিট অপশন, এখানে জাস্ট নিচের থেকে নিচে এডিট অপশন আছে, এখানে জাস্ট এডিট অপশনে ক্লিক করবে, ক্রস করে দিবে। নিচে এডিট অপশন আছে, এখানে ক্রস, এখানে ক্লিক করবে। তারপর এখানে নিউ প্রজেক্ট, তারপর অ্যালাউ ক্লিক করবে। অ্যালাউ ক্লিক করবো, টার্ন অন নোটিফিকেশন, এটা জাস্ট ট্যাপ করে দিবে। ট্যাপ করে দেবে আর এখানে নোটিফিকেশন অন করে দেওয়ার পর ব্যাকে আসবে। ব্যাকে আসার পর এখান থেকে একটি ছবি বা ভিডিও নিয়ে নেব। সো এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেব। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর ধরো আমি এটা এইভাবে নিয়েছি, মানে ধরো আমি এভাবে নিলাম। এখন মানে ভিডিওটা উল্টো হয়ে গেছে, সমস্যা নাই, তোমরা জাস্ট ঠিক করে নেবে। ঠিক করে যখন ভিডিও আমি জাস্ট এমনি ভিডিওটা বানিয়েছি। এখন কি করবে, এখানে একটা ট্যাপ করবে। ট্যাপ করার পর এখানে তোমরা খুঁজবে, দাঁড়াও, এই যে ইফেক্ট অপশন, ইফেক্টে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে ভিডিও ইফেক্ট, এখানে টাচ করবে, চলে যাবে, এখান থেকে চলে যাবে লেন্সে। এই যে লেন্স, লেন্সে চলে যাবে। লেন্সে চলে যাওয়ার পর নিচে আসবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ ব্লার অপশন, এই যে ব্লারটা খুঁজে নেবে। ব্লারটা জাস্ট ডাউনলোডিং হবে, হয়ে গেছে। এখন যদি অ্যাডজাস্ট করতে চাও এখানে ট্যাপ করবে, এটা আমি ফুল করে দিলাম, ইয়েসে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছ ব্লার অপশন এসে পড়েছে। এখন কি করতে হবে, এটা টেনে বড় করে দিলাম। বড় করে দেওয়ার পর তারপর এখানে তোমরা খুঁজবে কোথায় গেল, তারা আবার এই যে আসছে। এখন জাস্ট পিছনে এটা জাস্ট এইভাবেই থাকবে। এখন উপরের ভিডিও কিন্তু ব্লার হয়ে গেছে। এখন কি করতে হবে, এই ভিডিওটা আবার নিবে, এখানে প্লাস অপশন ওভারলিতে যাবে, অ্যাড ওভারলি। তারপর এখানে ওই ভিডিওটা আবার নিয়ে নিবে, নেওয়ার পর নিচে চলে আসবে। এখন নিচের ভিডিও, যে নিচের ভিডিওটা আছে ওটাতে ট্যাপ করবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে খুঁজবে, এখানে খুঁজবে তোমরা, দেখা এই যে মাস্ক, এটা জাস্ট ট্যাপ করে দিবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে যে স্কয়ার মতো দেখতে পাচ্ছ, এটা জাস্ট অ্যাডজাস্ট করতে পারবে তোমরা, গোল সার্কেল যেটাই তোমরা এভাবে যদি করতে চাও, আমি একটু অ্যাডজাস্ট করে তারপর দেখো। যদি ব্লার করতে চাও, দেখতে পাচ্ছ এই যে এই অপশনটি, এই এই অপশনটি টেনে ধরে ব্লার করতে হবে। এটা জাস্ট ব্লারের জন্য, এটা ব্লার না আর কি তোমার আর কি দেখাই। দাঁড়াও আমি একটি অ্যাডজাস্ট এখানে ট্যাপ করবে, সরি মাস্ক অপশন আবার কই গেল, এই যে মাস্ক অপশন, এখানে জাস্ট ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্লার হচ্ছে না। এখন জাস্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। এটা জাস্ট ট্যাপ করার সাথে সাথে দাঁড়াও ব্লার করে নেই, এটা নেওয়ার পর জাস্ট এখানে ট্যাপ করব। দেখতে পাচ্ছ এখন যদি আমি দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্লার হয়ে গেছে। কিন্তু তোমরা যদি অ্যাডজাস্ট করতে চাও, ধরো এটা না, ওই ব্লার অপশনটা যেটা অ্যাডজাস্ট করার মতো ছিল না, ওটা জাস্ট তোমরা কমিয়ে নিতে পারো। এখন যদি আমি কমিয়ে নেই, দাঁড়াতে চাও তাহলে ব্যাকে আসার পর এফেক্টে টাচ করবে, এখানে টাচ করবে, টাচ করার পর এখানে অ্যাডজাস্ট, এখানে ইচ্ছে মতো ফিফটি ফিফটি পার্সেন্ট ঠিক আছে, মনে হয় যে ফিফটি পার্সেন্ট এটা, হ্যাঁ এটা অনেক ঠিক আছে, পারফেক্ট। এখন দেখতে পাচ্ছ যে জায়গাটার মধ্যে দিয়েছে ওইটা কিন্তু ব্লার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। যদি আজকের ভিডিওটা তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে সবাইকে। জাস্ট এক্সপোর্টের জন্য এই উপরে এক্সপোর্টে ক্লিক করবে, এক্সপোর্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছ। যদি চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।